গুলো বিশুদ্ধ এই গুচ্ছ করতে গাড়ি অযথা হয়রানি করে গাড়িগুলোকে নিয়ে এসে অযথা মামলা দিয়ে দিয়া এই আমাদের কাছ থেকে গরিব দুঃখীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকা এরা ইয়ে ইয়ে বিলি ইয়ে ছিনিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের গরিব লোক দুঃখীর মানুষের গাম ফেলে রুজি করে, কিন্তু এরা এই জিনিসটা কষ্টে বুঝতে চায় না।
আচ্ছা, এখন আপনাদের যে দাবি, যদি শহরে সিএনজি ঢুকতে দেওয়া হয় সেখানে শহরে যানজটের ব্যাপার থাকে, এই বিষয়টা আপনারা কি বলবেন?
আমরা সকলেই ছিলাম, ঠিক আছে, যা
না না না, সিএনজি যদি ঢুকে শহরে যানজট হয়ে যায়, সেই বিষয়টা আপনারা কি বলেন?
না না আমাদের তো নয়টা উপজেলার থেকে রুগী নিয়ে আসে, শহরে যানজটের লোককে আমরা কিন্তু টার্মিনাল মেড্ডা বাস স্ট্যান্ড নিয়ে আসছি, ঠিক আছে। ওই সময় কিন্তু অটো ছিল না, আমাদের একটা সিএনজি হলো চার ফুট বাই চার ফুট। এখন রেজিস্ট্রেশন বিহীন, কোনো পারমিট নাই, রুট পারমিট নাই, কোনো কিছু নাই। আজ অটো হ্যাঁ নিঃশর্তভাবে শহরে গ্রামে গঞ্জে চলতেছে, এদের কোনো মামলা নাই, এদের কোনো নেতা নাই, এদের কোনো স্ট্যান্ড নাই, এরা নির্বিঘ্নে নিঃসন্দেহে এরা চলতে পারতেছে। আমাদের সরকারে সরকারে আমরা এতগুলা রাজস্ব আয় দিতেছি, হ্যাঁ রুট পারমিট থেকে দইরা সরকারে সবকিছু আমরা দিতেছি, কিন্তু আমরা চলতে পারি না,
মানে আপনাদের কথা হচ্ছে তারা চলতে পারলে আমরাও চলতে পারবো, এটাই আপনাদের।
আমরাও চলতে পারবো। আমার নাম হাজী মিজানুর রহমান, সিএনজি জেলা মালিক সমিতির সভাপতি, রেজিস্ট্রেশন নাম্বার আঠারোশো একাত্তর।
আচ্ছা মিজান ভাই, শেষ প্রশ্ন, আজকে তো আপনাদের কোনো অবরোধ কর্মসূচি ছিল না, আজকে আপনাদের কর্মবিরতি ছিল, আপনার গতকাল কর্মবিরতি ছিল, আমরা গতকালও দেখেছি, আজকেও দেখেছি রিক্সা থেকে শুরু করে সব ধরনের গাড়ি আপনাদের লোকজন আটকাচ্ছে বিভিন্ন জায়গাতে।
না, আমাদের কর্মবিরতি ছিল। জি
ভিডিও আমাদের কাছে আছে, আমরা এগুলো প্রচার করছি। এখন কথা হচ্ছে আগামীকাল তো অবরোধ থাকবে, আবার আগামীকাল হয়তো আপনারা আটকাবেন, এগুলো আপনাদের অবরোধের আওতা মুক্ত পরিচয় থাকবে না, সবকিছু আওতাভুক্ত থাকবে?
না, অবরোধ মুক্ত বলতে ইয়া যেগুলো নিত্যপূর্ণ জিনিস আছে এগুলো আয়ত্ত আয়ত্তমুক্ত থাকবে, এবং অ্যাম্বুলেন্স আছে, রোগীর গাড়ি আছে, এগুলা সাংবাদিক মহল আছে, এগুলা আমাদের ইয়া অবরোধে আয়ত্তের বাইরে থাকবে।